Hello friends, Shanjiya cooking Channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পিৎজা রেসিপি। খুব সহজে এটা তৈরি করা যায়, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার 2 কাপ ময়দা আমি এখানে দিয়ে দেব। এবার মিডিলটা আমি একটু গর্ত করে দেব। ওখানে আমি 1 কাপ টক দই দিয়ে দেব, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ চিনি, 1 চামচ লবণ দিয়ে দেব। সমস্ত উপকরণ ভালো করে এবার মেখে নেব। মাখা এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা নরম করতে হবে। আমার হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। একটা প্লেট নিয়ে ওর মধ্যে বাটার ব্রাশ করে দেব। এবার ডোটাকে দিয়ে হাত দিয়ে আমি সেট করে নেব। আমার সেট করা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে নেব, যাতে রুটিটা ফুলে না যায়। আমার ছিদ্র করা হয়ে গেছে। এবার এর মধ্যে পিৎজা সস দিয়ে দেব। পিৎজা সসটা আমি চারিদিকে ছড়িয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। চিজটা চারিদিকে ছড়িয়ে দেব। এবার আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেব। আর টমেটো কুচি দিয়ে দেব, আর পেঁয়াজ এখানে দিয়ে দেব। আবার এর উপরে আমি চিজ দিয়ে দেব। এবার একটা গ্যাসের মধ্যে কড়াই প্যান দিয়ে প্লেটটা বসিয়ে 20 মিনিটের মতো রেখে দেব।
আমি এটাকে ঢেকে দিলাম। দেখুন পিৎজাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।